বাহ, আছে। হ্যাঁ,
এখানে
না,
আচ্ছা কি
ভিতরে ভিতরে সিলে দেখ,
হুম
হুম দেখি।
ভিতরে ওভারলক করা আছে আপু, দেখ তো ভিতরে।
ওটা একই কাপড়, একই কাপড়।
হুম দেখি আছে আছে ওভারলক করা আছে।
এটার এটা এটা এটার এটা একই কাপড়।
আচ্ছা ঠিক আছে।
হুম ঠিক আছে, ওভারলক করা।
ষোলোশো টাকা আর সাতশো আটশো টাকা না,
না, হ্যাঁ ষোলোশো টাকা, চারশো টাকা হলে দিয়ে দেবো।
ষোলোশো।
পাঁচশো টাকা হইলে কম হয়ে যাবে আবার,
না,
পাঁচশো টাকায় রাখেন।
সাড়ে আটশো টাকা করে।
না না
আর কিছু লাগবে? থ্রি পিস লাগবে?
না না,
না তো
সাদা না, সাদা না, একটু কালারফুল দেন, কালারিং।
একটু কালারিং দেখান, অন্যান্য নাই খুলিয়ে না। আচ্ছা, এটা
না আনিতে উনো ওল্ড, পুরনো।
এটা
ঠিক আছে, এটা দেখ।
কি হয়েছে? এটার মধ্যে হাতা নাই?
আচ্ছা আচ্ছা, হুম,
আছে, ভিতরে আছে।
ও ভালো করা আছে, দেখ ভিতরে।
হ্যাঁ
হুম।
দিবে এটা আপনারা বলেন কত বাড়ায়, সাইজ বড় তো, বড় সাইজ তো কথা বলবো না, আপনারা বলেন সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ছশো টাকা দিবেন? আচ্ছা, আর কিছু হলে বাড়াই দিব, সমস্যা না, বাড়াই দিব।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন,
হ্যাঁ, আর কত বাড়া? সাতশো রাখেন।
সাতশোই রাখেন, রাখেন।
আমি একদম বলে দিই, আপনারাও ঠিক না ঠিক না,
হ্যাঁ,
হ্যাঁ বলি দেন,
নশো পঞ্চাশ টাকা।
না আর একটু।
আর একটু কমান।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার দরকার নাই, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিন আর শেষ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায় রাখেন।
হ্যাঁ, বাড়াতে বাড়াতে বাড়াইছি।
হ্যাঁ
এটা কিনা কিনা আসে না এখন
না সেটা এটা আপনারা বলবেন,
ওটাতে তো পাইজামা নাই, ওটা
এটা সবারই সবারই কমা।
এটা সবারই এটা করে না।
নাই।
আমার মা দেখলে বুঝি হ্যান্ডসাম এবং সহজ সরল যদি কথা হবে আর পঞ্চাশ টাকা লাগবে।
হ্যাঁ,
না না না
না না না না, শেষ, বাড়াইতে বাড়াইতে
আচ্ছা দেন দেন
পারবো না।
বাড়াইতে।
তো, নাহলে কষ্ট। আর কথা হলে মহব্বতের সহিত যে কথা বলছে ওটা তো আমরা ইজ্জত অবশ্যই রাখবো, ঠিক আছে না?
হুম
তাহলে ভালো হয়, ঠিক আছে না?
হ্যাঁ,
এটা আর
প্যাকেট দেখালে হয়ে যাবে।
পরে গোছাইতে তো সমস্যা, প্যাকেট সহ দেখান।
হ্যাঁ প্যাকেট দেখালে
কালারটা চয়েস হলে পরে খুললেন।
হ্যাঁ, একটা আছে, একটা আছে, হ্যাঁ একটা আছে।
হয়েছে। হ্যাঁ
এটা একটা আছে, আমি জানি, এটা নিস না, এইগুলোর মধ্যে দেখ, এগুলা
আচ্ছা তাহলে এটা সাইডে রাখ। হ্যাঁ,
না।
একবার প্রথম দিন করে দিতে হবে।
হ্যাঁ, কালোটা দেখতো।
কালোটা ষোলো, ষোলো সাইজ কত হবে?
বয়স আট।
আটের জন্য এটা দেন,
হ্যাঁ এটা এই মাপে, এটা
হ্যাঁ,
এক সাইজ বড় দিচ্ছি,
ঠিক আছে।
বড় হলে সমস্যা না, পরে
বেশি দিন, এক সাইজ বড় দিচ্ছি।
হ্যাঁ এটা ঠিক আছে।
বড় হলে পড়তে পারবে।
নিয়ে দেখতে পারেন, না হলে আমার কাছে যদি ফেরাসানি করে আমি দিয়া।
হ্যাঁ, এই দে এগুলা, এগুলো ওইটাতে তিনশো টাকা।
আগে পাঁচশো দিছে না?
হ্যাঁ
হ্যাঁ, হাই করে।
না না পাশেরটা, পাশেরটা, ওই যে ওইদিকে লাস্টেরটা।
এটা এটা
এটা তো সাইজ অনুযায়ী ছোট করা যাবে না? হুম হ্যাঁ এটা তো লাগে।
পুরোনো কাটাকেন
হ্যাঁ, এগুলো দেখা
আগে এগুলো ছাড়া তো জমতো না।
এমন চলাচল তো এগুলো এখন চলে না।
এটা এটা দেখছি না, এটা
টাকা দিবেন?
চল চল চল।
যা।
কি আছে?
নাই।
না আছে বুঝলে তখন।
সবগুলো সিলভার কালার মতো বাটারফ্লাই, সব কিছু ম্যাচিং করে করতে পারবেন। আর এগুলো হলো আপনার স্টার ফ্যাশন।
আচ্ছা,
এগুলো
আচ্ছা, এটার প্রাইসটা কত বলেন?
এটা দুশো আশি,
কি
দুশো আশি। কানফুল আছে না, কানফুলের লকেট ওগুলো নতুনগুলো
দেড়শো রাখেন, রাখেন দেড়শো রাখেন।
দুশো আশি দিনের দেড়শো রাখুন যাবে,
হ্যাঁ হয়। কত?
দুশো আশি টাকা হয় না তো।
হুম। আচ্ছা, ইয়ে ইয়ে কথা হিয়ে না একবার রাখ
দেড়শো টাকা রাখেন। এটা আইলে না
আর দুশো সত্তর টাকা, আর ওটা নিলে একশো বিশ টাকা।
তো বেশি দাম না
না না
এরকম।
আমার কথা কই না, আমার এই রেটে হতো না।
তো দুই ডিজাইনের বাইর। আচ্ছা, আনিতা নিতার মা আনিতা বরাবর ইয়ে তুই যদি কে চস তোলা কম চলে লওয়া যাবে না।
আনিতার জামাইয়ের লগে।
এখন তো জামাই লগে কালার ঠিক আছে, বড় সাইজের না লইতে যে করতেছেন টাকা।
হ্যাঁ, ওটা একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো থলে না সাইজ করা নি
এটার এটা কোন দিকে?
এটা ছেলেটা লো খুলো, এটা খোলো, গ্যাস থেকে এটা খোলো, পুরোটা খোলো, খুলে দেখো।
এরকমের ভিতরে আর ওনা নাই, অর্ডার নিতে পাওয়া যাবে না
এটার মধ্যে
এই ধরনের ভিতরে।
নাই কালার।
সিঙ্গেল কালার কত? না, ওইটা যাবে। হ্যাঁ ঠিক আছে, তুমি যাই, ঠিক আছে আন্টি।
হুম হুম,
হ্যাঁ,
এটা ফিক্স না, দামাদামি করা।
বুঝছি বুঝছি। ওই বাচ্চাদের এগুলোর মতো হয় না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
হ্যাঁ, হেঁটে হেঁটে ফেলবি।
তবে একটু ভিতরে হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ, একটু
বাইর করা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
দেখতে হবে তো।
সেম কাপড়।
হ্যাঁ, সেম কথা।
না, তবে একটু দেখলে ভালো হয়।
না না, হ্যাঁ এটা
না,
না পাইছি কিছু করবো।
এটা হলো সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
নেওয়ার মতো না।
তিনোটা।
চারশো।
থাক, সমস্যা নেই।
কিছু নাই, একের গরিব মানুষ।
একবারে সফট কাপড় ভালো আছে।
সুতি
হুম,
এগুলা ইন্ডিয়ান
লিলেন কাপড় আছে না?
লিলেন কাপড়েরও আছে, কাজ করার মধ্যে।
এমনি নর্মাল না?
নর্মাল বলতে আপনার সুতির মধ্যে পাইবেন, সুতির মধ্যে ভালো।
হ্যাঁ, সুতির নিলে সুতির ভিতরে আছে। আচ্ছা, একটা বাইর করেন।
ডিজাইনটা সুন্দর, ওড়নাটাও সুন্দর। দেখবেন
ওই যে কাটা থ্রি পিস সিলাই যে এগুলো
হুম হুম
ওড়না দেখাবো,
এগুলো কিন্তু নিবি।
হুম হুম
ওড়নাটা আরো সুন্দর।
পাতলা।
না, এগুলো আপনি সুতি না, এগুলা পানি লাগলে এগুলো আরো মোটা হয়ে যাবে। দেখেন কোন কালার,
এগুলো একদম পাতলা।
কালারিং দেখান।
এটার মধ্যে আবার তিনটা কালার আছে আপু।
না, এগুলো সব কালারিং আছে না তো কালার
হ্যাঁ, এগুলো এগুলো
হ্যাঁ, এটা এটার মধ্যে তিনটা কালার আছে। ভিতরে আছে, এটা দিয়ে দিচ্ছি।
কোনটা? না না, এটা তো ওটার সাথে ম্যাচ হয়ে যায়।
কোন কালার?
আচ্ছা, আপনি ড্রেসের দোকানটা
এই এটা এটা হ্যাঁ হ্যাঁ ওইটা, এটা হাত দিছেন তো ওইটা।
হ্যাঁ,
না না, আগে হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করার
এটা কাজ হচ্ছে,
দাম কতটা আছে?
সময়।
জি এটা কাজ করা।
আচ্ছা, তাহলে তাহলে থাক থাক, আর বেশ কম করার দরকার নাই। এই উপরেরটা দেন, উপরেরটা। হুম হুম।
কি দেখছিলেন ভাইয়া? আসেন এদিকে আসেন, পছন্দ হলে নিয়ে নাইয়েন ভাইয়া।
আপনি কি ব্লগ বানাইতেছেন?
আপু না, আপনার একত্রিশশো পঁচিশ টাকা, আপনি পঁচিশ টাকা কম দিয়ে
জি।
আরে আর একশো টাকা ম্যানেজ পাই না।
পঁচিশ টাকা কম দিয়ে সামনে এই দেখেন।
আচ্ছা, বিশ্বাস আছে।
আমি তেলাগুলি জানতে কি জানতে কি কিন্তু জানাচ্ছে না হলা একটা একটা জিনিস বলছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, বেগুনের মতো এখানে কিনি এটা কিনবি না কেন? নব্বই টাকা মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শ্রমিকের কোনো হারা দিব না, ফোনকে খুলে তো হইতো।
আর তো কই গিয়ে তোরা
কম কম আই গড়িয়ে কি আই গড়িয়ে কিনলে তো জাননে।
ঘড়ি।
আর যে আর যে আর ফুফায় যে গড়িয়ে কিনে দিছিল, হিয়ার মায়া আনো আর কাটে না।
হ্যাঁ,
এ হিয়ার মধ্যে দেখলে একেবারে চার কিনি মানে সুন্দর আছিল।
আচ্ছা, তো হিয়ার কি হয়েছে?
হিয়ার রাস্তায় গাড়ি তো হয়ে গেছে, আমি কোথাও পাইতাম না।
ছয়শো টাকা দাম ঠিক আছে না? আটশো টাকা করছিলাম।
আপনি কি কি ব্রেসলেট নেই?
প্যাসেল করি একসাথে দিয়ে সুন্দর লাগে।
ব্রেসলেট হলো তো।
এই যে কিলে কইছে, কিলে সুন্দর লাগে তো।
না না, ব্রেসলেট না।
দুলাভাই আছে নি দোকান? দোকানে আছে? আ দোকান বন্ধ।
না না, দোকান খোলা তো।
ওই দোকান খোলা।
আর শোরুম হয়ে গেছে তো কি?
ওই আগে শোরুম। দুলাভাই শোরুম।
হয়ে গেছে।